অনুব্রত বনাম কাজল, এ যেন শেষ হচ্ছে না বীরভূমে। লাগাতার দুর্নীতি, সন্ত্রাস, তোষণের ইস্যুতে এমনিতেই ব্যাকফুটে তৃণমূল। তারপরে এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে রোজ পায়ের তলার মাটি হারাচ্ছে শাসক দল। দুর্গাপুজো শেষ হতেই বিজয়া সম্মেলনীকে ঘিরে ফের চরমে বীরভূম জেলা তৃণমূলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল জেলা নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে বীরভূমের প্রতিটি ব্লক ও শহরে বিজয়া সম্মেলনী করা হবে, কিন্তু সেই তালিকায় নেই সিউড়ি দু নম্বর ব্লকের নাম। কারণ সেই কাজল গোষ্ঠী বনাম অনুব্রত গোষ্ঠী। আবার বিসর্জনকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে মাথা ফাটে বেশ কয়েকজনের। ঘটনাস্থল সেই সিউড়ি দু নম্বর ব্লক। এ নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
শুধু বীরভূম জেলা নয়, পশ্চিমবাংলার সবাই জানে, তৃণমূলের সব নেতা নেত্রী জানে যে এখানে কেষ্টবাবু বনাম কাজলবাবুর দ্বন্দ্ব চির অবসরণীয়। ওটা কোনোদিন বন্ধ হবে না। ভেতরে ভেতরে ওপরে ওপরে যা করবে নাটকবাজি করবে, কিন্তু ভিতরে দ্বন্দ্ব কে কাকে পারে দেখে নেবে, এরকম ব্যবস্থা আছে। এবার কোনো নেতা ওখানকার কেষ্টপন্থী, কোনো নেতা কাজলপন্থী, এই করে তাদের দ্বন্দ্ব আছে। আর মিটিং মিছিল করতে গিয়ে ওখানে ঝামেলা, ঝঞ্ঝাট, ভাঙচুর, মারপিট হয়েছে। এখন যদি ওখানে যে কেউ মিটিং করতে যায় তাহলে এক পক্ষ আর এক পক্ষকে আঘাত করতে পারে, প্রাণেও মেরে ফেলতে পারে।
শ্যামাপদ মণ্ডল আরও বলছেন, সিউড়ি দু নম্বর ব্লক নয়, জেলার প্রতিটি ব্লক ও শহরে রয়েছে এই গোষ্ঠীদ্বন্দ্ব। তাই অনুব্রত মণ্ডলও সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করতে বাধ্য হয়েছেন এবারের নির্বাচন খুব কঠিন।
কেষ্টবাবুর মতো লোক এই জীবনে প্রথম উনি বলেছেন এবারের নির্বাচন পুরো অন্যরকম, খুব কঠিন। আশিসবাবুকে উনি রিকোয়েস্ট করেছেন যে দ্বন্দ্ব, ভেদাভেদ, ভুল বোঝাবুঝি সব মিটিংয়ে একসঙ্গে সবাই লড়তে হবে, তবেই আমরা এগারোটা এগারোটা সিটে জিতব। তার মানে উনি বুঝে গিয়েছেন যে কি হতে চলেছে। তাই আমি বলবো শুধু সিউড়ি দু নম্বর ব্লক নয়, এখানে বীরভূম জেলায় উনিশটি ব্লক, ছটি পৌর, কোন জায়গায় ওদের দ্বন্দ্ব নেই, কোন জায়গায় ওদের ডিভিশন নেই।
সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, তিনি কাজল গোষ্ঠীর লোক। অন্যদিকে এই ব্লকে তৃণমূল রেখেছে কার্যকরী সভাপতিও, তিনি আবার অনুব্রত ঘনিষ্ঠ। রাত দিন চলছে দুই গোষ্ঠীর মারপিট। সামান্য পুজোর ভাসানকে কেন্দ্র করেও চলছে সংঘর্ষ। দমদমা গ্রাম পঞ্চায়েতের ভ্রমরকুল গ্রামে বিসর্জনকে কেন্দ্র করে বেঁধে যায় সংঘর্ষ। অভিযোগ, কাজল গোষ্ঠীর লোকজনের হাতে মার খেয়েছেন অনুব্রত অনুগামী বকুলের সমর্থকরা।
আমরা ওখানে আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম। এইখানে কিছু নুরুলের লোক এসে আমাদেরকে চড়াও করে, আমাদেরকে মারধর করতে আসে, ডাং লাঠি নিয়ে চলে আসে, আমাদেরকে মারধর করে। আমাদের তিনটে ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে। একটা ছেলে খুবই অসুস্থ, একটা ভরত, একটা ভরত মা আদিবাসীদের বটে, একটা ভরত খুবই অসুস্থ, বিমলেন্দু সাহা খুবই অসুস্থ, আমাদের সুশান্ত সাহা আমাদের ঘাড়ে বাড়ি নিয়ে বেরিয়ে দিয়েছে।
ঘটনাটা কটা বাজে তখন? দশটা সাড়ে দশটা হবে এরকম টাইম, এরকম টাইমে ঘটনা। ভেষজন চলছিল, ভেষজনের সঙ্গে সঙ্গে ওরা যে ওরকম ওরকম যে সেজে রেডি হয়ে থাকবে আমরা বুঝতে পারিনি মারধর করার জন্য। আমরা এমনি আমরা নাচতে এসেছি, এমনি আমাদের ভেষজন চলছে, আনন্দ করতে এসেছি, নাচানাচি করতে এসেছি। ওরা যে ওরকম ভাবে মারামারি করবে আমরা বুঝতে পারিনি।
এ নিয়ে কটাক্ষ করছে বিজেপি। শ্যামাপদ মণ্ডল বলছেন যে লড়াই এতদিন বিরোধীদের সঙ্গে করতো ওরা, তা এখন নিজেদের ঘরেই লেগেছে, কি করে সামলাবে ভাবুক।
আমি তোমার আপন, এইটা বোঝাবার জন্য এখন ওদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে। এই প্রতিদ্বন্দ্বিতা বেশি দিন চলবে না। যে লড়াই বিরোধীদের সঙ্গে ওদের হতো, এখন ঘরের লড়াই ওরা কি করে সামাল দেবে তাই নিয়ে ওরা ভাবুক।
রাজ্যে বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ঘোষণা করেছে এসআইআর হওয়ার তিন মাসের মধ্যে ভোট হবে রাজ্যে। এমন সময় তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব আরো বাড়বে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কারণ টিকিট, বিধানসভায় কারা টিকিট পাবে সে নিয়ে এবার শুরু হবে লড়াই। এক গোষ্ঠী টিকিট পেলে অপর গোষ্ঠী বিরোধিতা করবে, এতে আখেরে লাভ হবে বিজেপিরই। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।